ঠিক এখানে থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সম্মুখে শেয়ার করতে চাইছি। ঘটনা হচ্ছে, বর্তমান সময়ে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, সেটা আপনি না চাইলেও আপনার যে ব্যাংক খাতা রয়েছে সে ব্যাংক আপনাকে এক কথায় বাধ্যতামূলক করিয়ে নেয়। আমরা এমনও পেয়েছি অনেকজন গ্রাহক এমন আছেন যার একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, সবগুলো ব্যাংক তাকে সেইভাবে সেই প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা এবং প্রধানমন্ত্রী জীবন জ্যোতি জীবন জ্যোতি বীমা যোজনা করিয়ে নিয়েছে। আসলে যদি আপনার দশটি ব্যাংকেও সেই প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা বা প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা করে থাকেন, তার পরবর্তীতেও আপনি শুধু একটি ব্যাংকে সেটার ক্লেম পাবেন। সেই দশটা যেটা আপনার টাকা কাটছে চারশো ছয়ত্রিশ টাকা এবং কুড়ি টাকা। তো আমি অনুরোধ করব আপনারা একটি ব্যাংকে করুন, এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর যেটা, যে বিষয়টা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, সেটা হচ্ছে যে ঠিক এ সময়ে অনেকজন সেই প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা বা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমার আওতায় অ্যাকাউন্ট খুলেছেন, তার পরবর্তীতে তিনি যেটা বেনিফিট পাওয়ার কথা তার নিকটাত্মীয় বা যিনি সেই অ্যাকাউন্ট খুলেছিলেন ওনার মৃত্যুর পরবর্তী সময়ে তো তিনি সেই বিষয়টি জানেনই না। এক শ্রেণীর এক শ্রেণীর দালাল আছেন, ঠিক এ সময়ে আপনি কখন আপনার বাড়িতে কেউ মারা গিয়েছে তারা আপনার বাড়িতে পৌঁছে যাবে। তারা আপনার বাড়িতে গিয়ে আপনাকে ভুল বুঝিয়ে যে সরকারি একটি ফেসিলিটি রয়েছে আপনাকে পাইয়ে দেব এভাবে করে ভুল বুঝিয়ে তারা আপনার কাছ থেকে সেই সমস্ত ডকুমেন্ট চেয়ে নেব, যে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা হোক আর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি জীবন জ্যোতি বীমা যোজনা হোক, যেটার জন্য আপনি এলিজিবল। যে স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা সাধারণত মানুষ আমাদের এত অঞ্চলে অন্তত অন্তত শয়ের বেশি মানুষ এই যে প্রকল্প সেই প্রকল্পের সুবিধা পেয়েছেন। কিন্তু সেই সমস্ত দালালরা কি করছে সেটাই ইতিমধ্যে আমার কাছে কিছু তথ্য উঠে এসেছে, সেই তথ্যই আপনাদের সম্মুখে শেয়ার করতে চাইছি। এখানে বলতে চাইবো যে তারা আপনার বাড়িতে গিয়ে আপনার কাছ থেকে ডকুমেন্ট উঠিয়ে নেওয়ার পরবর্তী সময়ে সেই অ্যাকাউন্টে কাকে নমিনি দেওয়া ছিল সেই নমিনিকে নিয়ে তারা একটি অ্যাকাউন্ট খুলবে। সেই অ্যাকাউন্টটা ফেকও হতে পারে, আগে থেকে যদি অ্যাকাউন্ট আছে তার পরবর্তীতেও তারা আরেকটি অ্যাকাউন্ট খুলাবে, সেই অ্যাকাউন্টে তারা টাকাগুলো ঢুকাবে, দুই লক্ষ টাকা সেটা আপনার প্রাপ্য ছিল, সেটা সেই অ্যাকাউন্টে ঢুকিয়ে তার পরবর্তী সময়ে সেই সরকারি সাহায্য বলে আপনাকে সামান্য একটা পয়সা দিয়ে বাকি সমস্ত পয়সা তারা হড়প করে নেয়। এভাবে আমি একটা নয় অনেকগুলো কেস পেয়েছি, সেই হেতু আপনাদের উদ্দেশ্যে এই ইনফরমেশনটি তুলে ধরা। আপনারা এটা মনে করবেন যে আপনার যদি একটা ব্যাংক খাতা আছে তাহলে আপনার ওই ক্ষেত্রেও সেই কম সংখ্যক মানুষ আছেন যাদের প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা বা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমার ক্ষেত্রে যে পলিসি, সে পলিসি নেই। বেশিরভাগ মানুষের সেই সমস্ত পলিসি রয়েছে। আমাদের অনুরোধ থাকবে, আপনারা যে নিকটাত্মীয় যিনি মারা গিয়েছেন, সর্বপ্রথম আপনার আপনার সেই নিকটাত্মীয় যিনি মারা গিয়েছেন সেই সমস্ত শকুন আপনি মরার সাথে সাথে আপনার বাড়িতে পৌঁছে যাবে, কিন্তু তাদের কথায় কর্ণপাত করবেন না। আপনি একদম ধীর স্থিরভাবে আপনার সমস্ত প্রক্রিয়া শেষ করে, কাজ শেষ করে, নির্দিষ্ট একটি সময় যদি স্বামী মারা যান তাহলে স্ত্রী চল্লিশ দিন, মুসলমানের ক্ষেত্রে আমি উল্লেখ করছি, চল্লিশ দিন বাড়ি থেকে বের হন না, সেই সময়টুকু আপনি অপেক্ষা করুন, কোনো অসুবিধা নেই, আপনার টাকা কেউ নেবে না। তো সেই নির্দিষ্ট সময় পরবর্তী সময়ে আপনি ব্যাংকের যে সমস্ত খাতা নিয়ে, আপনি যদি গ্রাহক সেবা প্রতিনিধির কাছে সে খাতা খুলে থাকেন এখানে আসেন, যদি আপনি ব্যাংকে খুলে থাকেন তাহলে আপনি ব্যাংকে যান, মধ্যভোগী কারোর কাছে পড়বেন না। তো সেখানে গিয়ে আপনি যে সংশ্লিষ্ট ডকুমেন্ট, তারা যে সমস্ত ডকুমেন্ট চাইবে, এখানে ডেথ সার্টিফিকেটের প্রয়োজন হয়, বাকি এমন ডকুমেন্ট কিছুই লাগে না। তো ডেথ সার্টিফিকেট এবং সেই নমিনির যে যে সমস্ত প্যান কার্ড, আধার কার্ড এবং যিনি মারা গিয়েছেন ওনার সেই ব্যাংক ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো সাবমিট করে দিলে চোদ্দ পনেরো দিনের ভিতরে, কখনো সপ্তাহের ভিতরে, কখনো এক মাসের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকে যায়। সেক্ষেত্রে আপনি যে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার যে দুই লক্ষ টাকার যেটা বেনিফিট পাওয়ার কথা, সেই বেনিফিটটুকু আপনি পেয়ে যাবেন। মধ্যভোগীকে দিয়ে আমার আমি আমি বলতে বাধ্য হচ্ছি ঠিক এ সময়ে যে আমাদের এত অঞ্চলে শকুনের মতো যদি কেউ মারা গেছে তার বাড়িতে একদিনের ভিতরে বা যেদিন মারা গিয়েছে সেদিনই সেই সমস্ত শকুনরা পৌঁছে যায়। তো সেই সমস্ত মধ্যভোগী শকুনদের খপ্পরে না পড়ে আপনারা সরাসরি চলে আসবেন। আমি এমনও এমনও পেয়েছি আমার একদম ক্লোজ রিলেটিভ যে আমার সাথে কোনো ধরনের কথা না বলে সে সেই সোনাইয়ের কোনো একজন, সোনাবাড়িঘাটের কোনো একজন এভাবে করে মধ্যভোগী এখানকার একজন রয়েছে, সে সেখানে অ্যাকাউন্ট খুলিয়ে নেয়। পরবর্তী সময়ে মাত্র কুড়ি হাজার টাকা, দুই লক্ষ টাকার মধ্যে মাত্র তিনি কুড়ি হাজার টাকা পেয়েছেন। গতকাল আমার কাছে একজন পৌঁছে আসাম মিজোরাম সীমান্তের বিরসনগরে ওনার মেয়েকে বিয়ে দিয়েছিলেন। তো ওনার মেয়ের যিনি জামাই তিনি মারা গিয়েছেন। তো পরবর্তী সময়ে গতকালকে তিনি যখন আমার এখানে আসছেন, আসার পরবর্তী সময়ে আমি যখন দেখি উনি উল্লেখ করছেন এপ্রিল মাসে মারা গিয়েছেন। আমি যখন তাকে বলি যে তোমার তো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার আওতায় তোমার মেয়ে কিছু পয়সা পাবে, তো সেই কথা বলার সাথে সাথে তিনি উল্লেখ করছেন যে একজন একজন তার কাছ থেকে অলরেডি সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে নিয়েছেন। তো আপনাদের কাছ থেকে আপনাদের কাছে যদি আমার আমার এই ভিডিও বানানোর যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদের কাছে যদি এভাবে কেউ পৌঁছে থাকেন, আমি বিশেষ করে উল্লেখ করছি বরাকভ্যালিতে এই সমস্ত বিষয় সব থেকে বেশি হচ্ছে। তো এভাবে যদি কেউ পৌঁছে থাকেন, আপনি তাকে না বলুন, আপনি সরাসরি সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে যখনই সময় পাবেন আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টে খুলেছেন সেই ব্যাংকে চলে যান। যদি গ্রাহক সেবা প্রতিনিধির মাধ্যমে অ্যাকাউন্টটা খুলেছেন, গ্রাহক সেবা প্রতিনিধির কাছে চলে যান। ঠিক এ সময়ে সেটা কোনো দয়া নয়, সেটা একটি প্রকল্প, আর সেটা আপনার সেটা আপনি প্রিমিয়াম ভরেছিলেন বলে আপনি আপনি বছরে চারশো ছয়ত্রিশ টাকা, বর্তমান সময়ে আগে তিনশো ত্রিশ টাকা ছিল, বর্তমান সময়ে চারশো ছয়ত্রিশ টাকা, সেই প্রিমিয়ামটা ভরেছেন বলে আপনাকে দেওয়া হচ্ছে। সেটা অন্য কিছু নয়, সেটা একটি পলিসি, সেটা একটা ইন্স্যুরেন্স। তো আশা করছি আপনারা বুঝে গিয়েছেন ঠিক এ সময়ে। আর মধ্যভোগীদের খপ্পরে না পড়ে সরাসরি ব্যাংকে চলে আসবেন, তাহলে আপনি দুই লক্ষ টাকার দুই লক্ষ টাকা সম্পূর্ণ পাবেন। আর এখনো এখনো পর্যন্ত যদি যদি এভাবে কেউ ঠক খেয়ে থাকেন, কাউকে মধ্যভোগী কাউকে টাকা দিয়ে থাকেন, তাহলে তার কাছে টাকা চান যে টাকাগুলো ফেরত দাও, এখানে তো দুই লক্ষ টাকা আমার পাওনা ছিল, আমাকে কেন কম দিলে? তো আমি অনুরোধ করব যে এভাবে মধ্যভোগীদের খপ্পরে আপনারা পড়বেন না। তো এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।